বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলুর দাম স্থিতিশীল রয়েছে, তবে কাঁচামরিচ, বিভিন্ন সবজি এবং সরু চালের দাম চড়া। দুই সপ্তাহ ধরে বাড়তি দশায় ব্রয়লার মুরগির দাম। শাহেদ জাহিদের প্রতিবেদন।
মৌসুমি বৃষ্টির কারণে বাজারে এখন সবজি কিনতে বাড়তি দর গুনতে হচ্ছে। খুচরা বাজারে প্রতি কেজি কাঁচামরিচের দর দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা। অথচ এই রকম বৃষ্টিপাতের আগে কাঁচামরিচের কেজি প্রতি দর ছিল আশি থেকে একশো বিশ টাকা। বিভিন্ন ধরনের সবজির দামও আগের তুলনায় বেশি। করলা, কাঁকরোল, বেগুন, বরবটি সহ অধিকাংশ সবজি কেজি প্রতি ষাট থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। তবে আমদানি করা মরিচ এবং টমেটোর দামই বাড়তি বলছেন বিক্রেতারা। দরদাম আগের জায়গাতেই থেকে যাওয়া পণ্যের ক্ষেত্রে ডিম এবং আলু নিয়ে কিছুটা হলেও স্বস্তি জানাচ্ছেন ক্রেতারা। এদিকে পাঁচ ছয় সপ্তাহ আগে চড়ে যাওয়া সরু চাউলের দাম সেই বাড়তি দশাতেই রয়ে গেছে।
চালের দামটা তো অতিরিক্ত, মানে আজকের একটা কালকের আরেকটা জিনিস আছে, দাম বেশি, মানে সিন্ডিকেট একটা।
কয় ভাই এই সপ্তাহে দুশো টাকা বাড়ছে, এই সপ্তাহে একশো টাকা বাড়ছে এলাচির বাজারটা। চালের বাজারটা যেই যে বাড়ছিল ওই বাড়ে এখন স্থিতিশীল আছে।
কয়েকটা কোম্পানি মনে করেন আপনার চাল দিয়ে স্টক করে রাখছে, ধান চাল নিয়ে স্টক করে রাখে, তারা মজুত করে পরে প্যাকেটজাত করে বিক্রি করতেছে। কেজিতে দশ টাকা বারো টাকা বেশি দিতে।
সাধারণ মানুষ আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা চাউল কিনে খাওয়াটা খুব কষ্টকর।
নিত্যপণ্যের মূল্য যেন মেনে চলছে না মৌসুম অমৌসুম, পর্যাপ্ততা অপর্যাপ্ততা কোনো মানদণ্ডই। তাই তো স্বাভাবিক বাজার প্রতিষ্ঠায় সংশ্লিষ্ট সব পক্ষের আন্তরিক উদ্যোগ এবং সুসমন্বয়ই হয়ে উঠেছে প্রধানতম চাওয়া। Shahed Zahidi, B T V news, Dhaka.